বন্ধুরা, সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের রিপোর্ট চলে এসেছে। সেই রিপোর্টে কি আছে চলো তোমাদেরকে সবটা বলবো। তাছাড়াও আজকে কোর্টে স্ট্যাটাস রিপোর্টে কি জমা পড়েছে, এমনকি তিলোত্তমার বাবা মার যে চিঠি, সেই চিঠি নিয়ে স্বয়ং বিচারপতি কি বললেন, কি উনি পাল্টা জবাব দিলেন, মানে সেই চিঠিতে এমন কিছু ভাইটাল আছে যেই চিঠিটা সিবিআইয়ের ক্ষেত্রে তদন্তে বিশাল বড় একটা মোড় এনেছে। বন্ধুরা, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। তাছাড়াও স্বয়ং বিচারপতি আজকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন। চলো ভিডিওটা দেখো, পুরোটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো আজকে কোর্টে কি হলো সবটা তোমাদেরকে বলবো। তার আগে প্রথমত বলি বন্ধুরা যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের রিপোর্ট চলে এসছে। রিপোর্টে কি কি আছে সবটা তোমাদেরকে বলবো। আর সেই বিচারপতি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু আজকে কথা বলেছেন। প্রথমত আজকে কোর্টে ফুটেজ নিয়ে কথা উঠেছে। হ্যাঁ, যেই ফুটেজ নিয়ে এত গন্ডগোল, মানে এই যে ফুটেজ, এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার পুরো প্রমাণ লোপাট, যার জন্য সেখানে সিসিটিভি ফুটেজ মানে যতটা পড়ার কথা, যতটা জমা দেওয়ার কথা ততটা কিন্তু সেই সিবিআইয়ের হাতে জমা পড়েনি। ফুটেজ নিয়ে প্রশ্ন, সিবিআই বলছেন যে আমরা একটা ক্যামেরার একটি ফুটেজ পেয়েছি। কপিল সিব্বল বলছেন 4টি ক্যামেরা ফুটেজ মানে 100 জিবির একটা পেনড্রাইভ ডাম্প করে দিয়েছি। মানে বুঝতে পারছো, সিবিআই আইনজীবী বলছেন যে 100 জিবির পেনড্রাইভ পেয়ে থাকতে পারি, কিন্তু ফুটেজ মাত্র 27 মিনিটের আছে, মানে বাকি আরও ফুটেজ পুরো হাপিস। এই ফুটেজ যে মানে বলতে পারো যে কাটছাট করে বা বলতে পারো এই ফুটেজ সমস্ত সিসিটিভির ফুটেজ যদি ওখানে জমা পড়তো তাহলে সেখান থেকে কিন্তু বেশ রহস্য বা বলতে পারো বেশ প্রমাণ কিন্তু সিবিআইয়ের হাতে জমা পড়তো, কিন্তু না, সমস্ত ফুটেজ সেখানে জমা পড়েনি। সেটা নিয়েও কিন্তু আজকে বেশ প্রশ্নের মুখোমুখি আমাদের স্বয়ং রাজ্য সরকার বা বলতে পারো পুলিশ বা এই মানে উকিলের মধ্যে, ঠিক আছে। তো তারপরে তোমাদেরকে বলি বন্ধুরা যে তিলোত্তমার বাবা মা যে চিঠি জমা দিয়েছিল 12ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর যে চিঠি জমা দিয়েছিলেন সিবিআই তাতে বেশ কিছু লিড পেয়েছে। মানে এই তিলোত্তমার বাবা মানে একটা চিঠি সিবিআইকে জমা দিয়েছিলেন, সেই চিঠিতে ভাইটাল কিছু আছে। আর সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে স্বয়ং বিচারপতি একটা কথা বলেছেন বন্ধুরা। হ্যাঁ, সম্ভব না চিন্তার কথা আছে। প্রধান বিচারপতি বলেছেন এটা একটা মারাত্মক চিঠি, পয়েন্ট টু বি নোটেড। স্বয়ং বিচারপতি বলেছেন, প্রধান বিচারপতি, যে এই চিঠি মারাত্মক একটা চিঠি, মানে এখান থেকে তদন্তের অনেক কিছু বের হতে পারে। তিনি বলেছেন বা মানে স্বয়ং বিচারপতি বলেছেন এই চিঠিটা থেকে তদন্তের কিন্তু অনেক কিছু বের হতে পারে। এমনকি 12ই সেপ্টেম্বর যে অ্যাড্রেস করা হয়, মানে সেই চিঠিটা সিবিআই ক্ষেত্রে অনেক মানে অনেকটা সহযোগিতা করবে এই চিঠি। এমনকি যে সেই ক্ষেত্রে মানে এই চিঠিতে যে এমন কিছু জিনিস আছে যেটা কিন্তু এই তদন্তের ক্ষেত্রে বা বলতে পারো এই সিবিআই ইনকোয়ারির ক্ষেত্রে কিন্তু এই চিঠিটা যে একটা বিশাল মোড় নিয়ে আসবে, যার জন্য কিন্তু এই চিঠিটাকে ডিসক্লোজ করা যাবে না। এমনকি সেই চিঠির পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটাস জমা দিয়েছেন আজকে কোর্টে, সেই ক্ষেত্রে এই চিঠিকে সমান গুরুত্ব দিয়ে বিচার করা হয়েছে কি না প্রধান বিচারপতি সেটা নিয়েও কিন্তু বলেছেন। তিনি বারবার মনে করিয়ে দিচ্ছেন যে এই চিঠি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানে তদন্তের ক্ষেত্রে। বারবার প্রধান বিচারপতি কিন্তু এই কথাটি বলেছেন। এমনকি যে প্রধান বিচারপতি মানে ইসের সাধারণ জনতার উদ্দেশ্যে এই কথাটাও বলেছেন যে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই, সিবিআই কিন্তু সঠিক তদন্তে সঠিকভাবে করছেন, আপনারা হ্যাঁ মানে অধৈর্য হবেন না, সিবিআই তদন্তে যেভাবে করছে ঠিকঠাকভাবে করছে। কিন্তু একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে বন্ধুরা, যে এই যে মানে তিলোত্তমার যে ব্যাপারটা, তিলোত্তমার যে কেসটা, সিবিআই কিন্তু 5 দিন পর কেসটা কিন্তু নিজের হাতে পেয়েছে, মানে পুলিশের কাছ থেকে হ্যান্ডওভার হয়েছে সিবিআইয়ের হাতে, মানে হাতে। তার আগে মানে এই 5 দিন যে ঘটে যাওয়া যে দিনগুলো, সেই দিনগুলোতে অনেক কিছু ছেড়ছাড় হয়েছে, যার জন্য কিন্তু বলতে পারো যে একটু মানে সময় তো অবশ্যই লাগবে, কারণ সিবিআই হাতে সঠিক প্রমাণ যদি না যায় তাহলে তদন্ত করতে বা নতুন প্রমাণ বের করতে, ইনকোয়ারি করতে অবশ্যই সময় লাগবে। যদি যখন ঘটনাটা ঘটেছিল তখন যদি সিবিআই হাতে ব্যাপারটাকে হ্যান্ডওভার করা হতো, মানে তখনই কেসটা যদি সিবিআই ডাইরেক্ট হ্যান্ডেল করতো, তাহলে কিন্তু আজকে এতদিনে সমস্ত অপরাধী কিন্তু আমাদের সামনে চলে আসতো। যেভাবে সিবিআই কিন্তু বারবার এই যে তদন্তকারীর মধ্যে কারা জড়িত, এমনকি যে উনি এই যে বলতে পারো যে অ্যারেস্ট করা হয়েছে মানে টালা থানার ওসি, তারপরে সন্দীপ ঘোষ, এই যে এদেরকে উনি বলছেন বারবার, সিবিআই বারবার কোর্টে বলছেন যে হয়তো ওনারা করেননি, কিন্তু ষড়যন্ত্র বা বলতে পারো প্রমাণ লোপাটের জন্য ওনারা অনেকটা দায়ী। এটা একটা ষড়যন্ত্র করা ঘটনা, যেখানে মেয়েটাকে বলতে পারো যে নিঃস্বভাবে হত্যা করা হয়েছে, নিঃস্বভাবে খুন করা হয়েছে, তারপর কিন্তু ধর্ষণ করা হয়েছে। তো এই যে মানে বিচারপতি মানে সাধারণ মানুষের উদ্দেশ্যে যে এই কথাগুলো বলেছেন, কোথাও না কোথাও আমরা সাধারণ জনগণ হিসাবে যতটাই আমরা বলতে পারো যে অধৈর্য হচ্ছি, ততটাও কিন্তু আমরা কোথাও না কোথাও বিশ্বাস রাখতে হবে, আশ্বাস রাখতে হবে সিবিআইয়ের উপর, যে সিবিআই যেভাবে কাজ করছেন সঠিকভাবে কাজ করছেন, আশা করি খুব তাড়াতাড়ি ওনারা কিন্তু আমাদের সামনে অপরাধীদেরকে নিয়ে আসবেন। কারণ যেভাবে সন্দীপ ঘোষের মতো বড় একটা মাথা, মানে বলতে পারো বিশাল বড় একটা মানে কি বলবো, মানে দাপট দেখানেওয়ালা মানুষ, তাকে অ্যারেস্ট করতে পেরেছেন, সেটাও আবার দুর্নীতির মামলায় তো প্রথমত, দ্বিতীয়ত উনি কিন্তু খুন আর ধর্ষণের মামলায় যে করেছিলেন। যাই হোক, তো স্বয়ং বিচারপতি এই কথাটা বলেছেন। এবার আসি বন্ধুরা যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট। তার আগে বলি যে সঞ্জয় নিয়ে কিন্তু কোর্টে কথা উঠেছে, মানে সঞ্জয় যে ভলেন্টিয়ার, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ার। তো এই যে সিভিক, মানে কোথাও না কোথাও সিভিক কিন্তু পুলিশের সাথেই থাকে, তাই না? এমনকি অনেক কাজ কিন্তু সিভিক, ধরো যে কোথাও আছে, দেখবে অনেক ব্যাপারে কিন্তু সিভিক পুলিশের কাজেও কিন্তু ইন্টারফেয়ার করে, যেখানে একদমই উচিত নয়। মাত্র সিভিককে 7 দিনের ট্রেনিংয়ে এই ডিউটিতে জয়েন্ট করানো হয়, সেটা নিয়েও কিন্তু কথা উঠে। সঞ্জয়ের কথা বললেন, সঞ্জয় নিজেই একজন সিভিক ভলেন্টিয়ার, জানালেন সিনিয়র চিকিৎসকের আইনজীবী যে এদের উপর ভরসা কী করে করব। মানে এই যে ডাক্তার, হ্যাঁ, মানে ডাক্তাররা যে ডিউটি করবেন, আর সেখানে কে দিচ্ছে, মানে গার্ড, বা বলতে পারো গার্ড না, অ্যাকচুয়ালি সেখানে সিভিককে রাখা হয়, তাই না? সিভিক থাকে সেখানে কী জন্য? রক্ষকের জন্য সিভিক থাকে। কিন্তু সিভিক কি পারলো এই ঘটনাটা বাঁচাতে? মানে এই ঘটনাটাকে, এই যে তিলোত্তমার সাথে যে ঘটনাগুলো ঘটলো, তো সিভিকের উপর কি করে ভরসা করে ডাক্তারবাবুরা ডিউটি করবেন, কি করে ভরসা করতে পারবেন ওনারা? সেটা নিয়েও কিন্তু সঞ্জয়ের কথা সেখানে উঠেছে। আর সেটা নিয়ে বলতে পারো যে ডাক্তারের আইনজীবী ওনারা কিন্তু এই কথাটা তুলেছেন। এবার বলি তোমাদেরকে যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট, সেই পলিগ্রাফ টেস্টে কি হলো? সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট দিল্লি থেকে এসে, সেখানে প্রথমত আছে এফআইআর রেজিস্টার করার কোনো ইন্টেনশন ছিল না সন্দীপ ঘোষের। সেই পলিগ্রাফটি মানে টেস্টে নাম্বার 1 আছে যে এফআইআর রেজিস্টার করার কোনো ইন্টেনশন ছিল না সন্দীপ ঘোষের। আর তারপরে আছে সন্দীপ ঘোষ ঘটনার মানে অভিযোগ পর্যন্ত করেনি, হ্যাঁ, ঘটনার অভিযোগ পর্যন্ত উনি করেননি। আর তারপরে আছে সন্দীপ ঘোষ উকিলের কথা বলার পরেও এফআইআর করেননি, এমনকি প্রমাণ ইন্টেনশনালি নষ্ট করেছেন, প্রমাণ ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হয়েছে, ডেস্ট্রয় করা হয়েছে। এটা আমরা বলতে পারো প্রথম থেকে জানি যে প্রমাণ ইচ্ছাকৃতভাবেই নষ্ট করা হয়েছে। কারণ যেভাবে প্রমাণ নিয়ে, মানে সেই যে সেমিনার হলে যেভাবে হ হ করে মানুষ ঢুকে যাচ্ছে, যেভাবে ভিড়ভাট্টা, যে ফুটেজটা ভাইরাল হয়েছিল, যে ফুটেজটা আমাদের সামনে এসেছিলো, সেই ফুটেজে যেভাবে লোক গিজগিজ করছে, হ্যাঁ, ডিসি সেন্ট্রাল বলেছিলেন যে সমস্ত লোকই নাকি ওদের তদন্তের মধ্যে পড়ছে, মানে কেউ ক্যামেরাম্যান, কেউ এটা, কেউ এটা, যে ফটো দেখিয়ে কিন্তু সবটা বলেছেন। কিন্তু তিলোত্তমার বাবা মা বলছিলেন যে না, উনি তিলোত্তমার বাবা মা নিজে বলেছিলেন, নিজের মুখে তিলোত্তমার মা বলেছিলেন ডিসি সেন্ট্রাল কিন্তু মিথ্যে বলছেন, জানি না কেন উনি মিথ্যে কথা বলছেন, তাই না? তো যাই হোক, এই যে ভিড়ভাট্টা, সেখানে কিন্তু ফুটপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু নষ্ট করা হয়েছে, অনেক প্রমাণ কিন্তু বলতে পারো সেখান থেকে এদিক ওদিক করা হয়েছে, যেটা নিয়েও কিন্তু এই পলিগ্রাফ টেস্টে বা বলতে পারো যে মানে স্বয়ং সিবিআই কিন্তু কোর্টেও এই কথাটা বলেছেন যে রাজ্যের পুলিশ কিন্তু আমাদেরকে কোনো রকমের হেল্প করছেন না, এই ইনকোয়ারির ক্ষেত্রে তাদেরকে হেল্প করতে হবে। অনেক প্রমাণ ওনারা কিন্তু এদিক ওদিক করেছেন, রাজ্যের পুলিশকে নিয়ে অনেক কথা উঠেছে। এমনকি যে এর পরবর্তী শুনানি আবারও স্ট্যাটাস জমা দেওয়ার রিপোর্ট সামনের সপ্তাহ হতে পারে, ঠিক আছে, পরবর্তী সপ্তাহে। এমনকি যে তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, যে জুনিয়র ডাক্তারদের যে দাবি মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজ্যের সরকার কিন্তু মেনে নিয়েছেন, কিন্তু কোর্টেও এই কথাটা উঠেছে যে মানে ডাক্তাররা এই যে কর্মবিরতি করেছেন, ওনারা কর্মবিরতি কবে তুলবেন, মানে ওনারা ডিউটিতে কবে জয়েন্ট করবেন, এই নিয়েও কিন্তু কোর্টে বিচারপতি বলেছেন। তাছাড়া প্রথমত ফুটেজ নিয়ে প্রচুর কথা হয়েছে, যেখানে বলতে পারো যে মানে রাজ্যের যে পুলিশ, এমনকি রাজ্য সরকার, সেখানে বলতে পারো পুলিশ মন্ত্রী তো আমাদের রাজ্য সরকার, তো সেখানে অনেক রকমের প্রশ্নের মুখোমুখি কিন্তু রাজ্য সরকারকে হতে হয়েছে। কারণ যেই পরিমাণে ফুটেজ ওখানে জমা দেওয়ার কথা, সেই ফুটেজ কিন্তু সেখানে যায়নি ততটা। কারণ এটা সিবিআইয়ের যে আইনজীবী উনি কিন্তু নিজে বলেছেন যে হতে পারে 100 জিবির পেনড্রাইভ পড়েছে, কিন্তু সেখানে ভিডিও ফুটেজ মাত্র 27 মিনিটের। আমি গতকালকে একটা ভিডিও দেখলাম বন্ধুরা, যেখানে ভিডিওটা দেখে রীতিমতো আমি থমকে গেলাম, একটা মিডিয়ার চ্যানেলে মনে হয় দেখলাম। তো সেই ভিডিওটা হলো গিয়ে কিভাবে মেয়েদেরকে ব্যবহার করা হচ্ছে, কিভাবে মেয়েদেরকে ছেড়ছাড় করা হচ্ছে তাদের জীবনের সাথে। মানে একটা মেয়েকে একটা ছেলে কথা দিয়ে, একটা ছেলে একটা মেয়েকে কথা দিয়েছে যে আমি তোমাকে বিয়ে করব, প্রেম করছি তোমার সাথে, আর রীতিমতো তাকে প্রত্যেকটা রাত্রে ডাকা হয়, তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় মেয়েটির সাথে। মানে মেয়েটি ডাইরেক্ট ক্যামেরার সামনে বলছে যে আমাকে রেপ করা হচ্ছে নিত্যদিন, নিত্যদিন আমাকে ডাকতো, আমাকে রেপ করতো, কিন্তু আমি যখন বাধা দিতাম তো আমাকে ভয় দেখাতো আর বলতো যে আমি তোকে ভালোবাসি, তোকে বিয়ে করব। কিন্তু মেয়েটি যখন মানে এভাবে করতে করতে দিন যেতে থাকে যেতে থাকে, তাদের মধ্যে সম্পর্ক বলতে পারো ডেলি যেভাবে স্থাপন হয় সেভাবে হতে থাকে, মেয়েটা শেষে প্রেগনেন্ট হয়ে যায়। তো মেয়েটা ছেলেটাকে বলে যে আমি প্রেগনেন্ট, আমাকে বিয়ে করো অতি শিগগির। কিন্তু ছেলেটি আবার সেইভাবেই তাকে বলতে পারো ইগনোর করতে থাকে, কারণ যেহেতু তাদের প্রেমের ফল, মানে লুকানো প্রেমের ফল তার মেয়েটির পেটে, তো ছেলেটি তাকে রীতিমতো ইগনোর করতে থাকে। মেয়েটি বারবার বলে যে আমার পেটে তোমার সন্তান আছে, আমাদের সন্তান আছে, আমাকে বিয়ে করো, কারণ ধীরে ধীরে পেটটা কিন্তু বড় হচ্ছে, সবাই বুঝতে পারবে। ছেলেটি শেষে মেয়েটার সাথে বলতে পারো যে এমন অত্যাচার শুরু করেছে, ছেলেটি তাকে তো কোনোদিনও ভালোই বাসেনি, কারণ তাকে ব্যবহার করতে চেয়েছিল। আর মেয়েটি যখন পরে মানে বলতে পারো যে একটা ব্ল্যাকমেলের শিকার হয়েছে, তাকে ভালোবাসার দোহাই দিয়েছে আর রীতিমতো মেয়েটিকে ধমকে চমকে তার সাথে শারীরিক সম্পর্ক করা হয়েছে। পরবর্তীতে মেয়েটি যখন তাকে ছেলেটিকে বলে যে আমাদের বাচ্চা, আমাকে বিয়ে করো, হেনা তেনা, ছেলেটি কিন্তু তাকে বারবার ধমকি দেয়, তাকে বলে যে এই বাচ্চাটাকে মানে বুঝতেই পারছো নষ্ট করতে বলে। শেষে মেয়েটি বাধ্য হয়ে এই মানে ক্যামেরার সামনে এসে মুখ খোলে, মিডিয়ার সামনে এসে বলছে আমাকে রীতিমতো কত রাত আমাকে ব্যবহার করেছে, নিত্যদিন আমাকে ডাকা হতো, আমাকে ব্যবহার করেছে, আমাকে রেপ করেছে। আর আমি যখন ওর বাচ্চার মা হতে চলেছি তখন বলেছি তো আমাকে বাচ্চাকে নষ্ট করতে বলেছে, আমি নষ্ট করতে চাইনি। মানে এই ঘটনাটা শুনে রীতিমতো আমি থমকে গেছি যে কীভাবে মেয়েদেরকে মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করা হচ্ছে। তো মেয়েরা সতর্ক হও, নিজেরা নিজেদের প্রতি কনফিডেন্স নিয়ে আসো, বারবার নিজেদেরকে কারো সামনে ঝুঁকাবে না। কারণ এই ছেলেরা মিথ্যে মিথ্যে কথা বলে, হ্যাঁ, প্রথমত তোমাকে ধমকি দেবে, তোমাকে ভয় দেখাবে, তোমাকে শারীরিক মেন্টালি ফিজিক্যালি তোমাকে মানে হ্যারাস করবে, তোমাকে ভয় দেখাবে। তো ওদেরকে ঠিক উপযুক্ত জবাব দিতে হবে। যেভাবে তুমি আজকে বাধ্য হয়ে ক্যামেরার সামনে এসে মুখ খুলতে পেরেছো, মিডিয়াকে বলতে পেরেছো, এই সাহসটা যদি কিছুদিন আগে দেখাতে তাহলে ওই ছেলেটি কিন্তু এতটা দূর তোমাকে ক্ষতি করতে পারতো না। যেভাবে আজকে তিলোত্তমার, যেভাবে আজকে মেয়েটির মানে এই যে জাস্টিস জাস্টিস জাস্টিস, সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, মাস কবে পেরিয়ে গেছে, এখনও অবধি আমরা জাস্টিস পাইনি। তদন্ত চলছে কিন্তু জানি না কবে পাবো জাস্টিস। তো রুখে দাঁড়াও, সবাই রুখে দাঁড়াও, কারণ যত তোমরা প্রশ্রয় দেবে তারা ততটাই লাই পেয়ে বসে থাকবে। চলো ভিডিওটি এখানে শেষ করলাম। একটা কথাই বলবো, সবাই রুখে দাঁড়াও, প্রতিবাদ করো, প্রথমবারই প্রতিবাদ করো। যদি প্রথমবার প্রতিবাদ করতে না পারো তাহলে দ্বিতীয়বার ওরা পেয়ে বসবে, আর যখন তুমি আর বলতে পারবে না, যখন বলবে সময় পেরিয়ে যাবে। চলো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে পাশে থেকো। আর একটা কথাই লেখো, we demand justice. চলো টাটা।